হ্যাঁ
পূজা দেয়, স্যালাইন দিছি, ক্যালসিয়াম দিছি, ওটা এই এইটা পরে না।
হ্যাঁ, এইটা এইবার কুরবানি বিশ পঁচিশটা দিব, এফডিসিও দিব তিন চারটা।
এবার পঁচিশটি গরু কুরবানি করেছেন ঢাকাই সিনেমার মুভি লর্ড খ্যাত ডিপজল। ডিপজল, যার নামটি ভাইরাল। ডিপজল যা করেন অন্য কেউ তা করার চিন্তা দুঃস্বপ্নেও ভাবতে পারেন না। ডিপজলকে বলা হয়ে থাকে ঢাকাই সিনেমার মুভি লর্ড। একটা সময় ডিপজলের ইশারাতেই চলত বাংলা সিনেমা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। বাংলাদেশের জনপ্রিয় খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। পর্দার ভয়ঙ্কর এই খল অভিনেতা প্রতি বছরই পনেরো থেকে বিশটি গরু কুরবানি করে থাকেন। দেশের অন্য কোনো নায়ক যা কখনোই করার সাহস করতে পারেননি। এবারের কুরবানির ঈদে ডিপজল মোট তিরিশটি গরু কুরবানি করেছেন। পঁচিশটি গরু কুরবানি করেছেন বাড়িতে তথা গাবতলীতে তার নিজ বাসভবনে, আর পাঁচটি গরু কুরবানি করেছেন বিএফডিসিতে। আপনারা জানলে অবাক হবেন, ডিপজলের নিজেরই একটি গরুর খামার রয়েছে। নিজের গরুর খামার থেকেই প্রতি বছর কোরবানি করে থাকেন ডিপজল। গাবতলীর গরুর হাট ডিপজলের গরুই একাই মাতিয়ে রাখে। গরু প্রতি বছরই হাটে তোলেন ডিপজল। ডিপজল শুধু নিজেই কোরবানি করেন বিষয়টা তেমন নয়, ডিপজল তার খামার থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন নায়িকাদেরকেও গরু উপহার দিয়েছেন। ঢাকাই সিনেমার ঢাকাই সিনেমার বর্তমান সময় আলোচিত অভিনেত্রী শিরিন শিলা, যাকে একটি গরু উপহার দিয়েছিলেন ডিপজল। ডিপজল প্রতি বছরই গরু কুরবানি করে অসহায় দুস্থ মানুষের মধ্যে সব মাংস বিতরণ করে থাকেন। গাবতলীতে সবচেয়ে বেশি ক্ষমতাশালী অভিনেতা ডিপজল। সিনেমা ও সিনেমার বাইরে ডিপজলের কথাই শেষ কথা। গাবতলীতে বিপুল পরিমাণ সম্পদের মালিক এই অভিনেতা। কোনো রাজনৈতিক দলের পরিচয় নয়, ডিপজল নিজের নামেই দেশব্যাপী বিশেষভাবে পরিচিত।
এইবার কুরবানি বিশ পঁচিশটা দিব, এফডিসিও দিব তিন চারটা।